ঘরের হয়ে যায় রে, তারা গেলে তো আর ফিরে না রে।
তারা জন্মের মতো ঘরের বাইর হয়ে যায় রে, তারা গেলে তো ওরে ফিরে আসে না রে।
সারা জনমের মতো
আহা,
ঘরের বাহির হয়ে যায় রে, তারা গেলে তো আর ফিরে না রে।
মধুর কৃষ্ণ প্রেমে এই তো রীতি,
মধুর কৃষ্ণ প্রেমে আমার এই তো রীতিনীতি।
জগতে থাকে না তাদের কোন আত্মস্মৃতি। মধুর কৃষ্ণ প্রেমে এই তো রীতি,
ওরে থাকি না জীবনের আত্ম স্থিতি, কৃষ্ণ প্রেমের এমনই রীতিনীতি।
যার হয়েছে কেবল সেই তো জানে।
যার হয়েছে
সে যে হা কৃষ্ণ বলে,
সদাই সদাই কেঁদে বেড়াই, প্রেমে যার হয়েছে সে তো জানে।
সে যে হা কৃষ্ণ বলে সদাই কেঁদে বেড়ায়, জগতে তাদের আত্মস্মৃতি জ্ঞান থাকে না।
কৃষ্ণ বলে কেঁদে বেড়াই,
আত্মস্মৃতি জ্ঞান থাকি না,
কৃষ্ণ বলে কেঁদে বেড়াই,
গেলে তুই আর কোনদিনও ফিরে না রে।
তাহলে বাঁশির নয়টি ছিদ্র নয় রকম গুণ। তবে বৃন্দাবনে কিন্তু এখনো বাঁশি বাজে। আপনারা হয়তো মনে মনে ভাবনা করবেন যে বৃন্দাবনে যদি এখনো বাঁশি বাজে, আমরা কেন বাঁশির ধ্বনি শুনতে পাই না, তাই না?
এখনো বৃন্দাবনে বাঁশি বাজে রে।
বৃন্দাবনে বাঁশি বাজে। তবে মহাজন বললেন, যার যেমন সোনার কান সে কিন্তু তেমনই শোনে। ডক্টর মহানামজি ব্রত বললেন ঐশ্বর্য আর মাধুর্য, যারা জড়িয়ে ঐশ্বর্যকে আঁকড়ে ধরেছে তাদের কাছে মাধুর্য তুচ্ছ আদি তুচ্ছ। তবে বাঁশির ধ্বনি যে সবাই শুনতে পায় না তা কিন্তু নয়। এক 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 একজন এক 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 ভাবে বধিরত্ব লাভ করায় বাঁশির ধ্বনি সবার কর্ণে পৌঁছে না। যেমন কেউ ধনে বধিরত্ব লাভ করেছে, কেউ জনে বধিরত্ব লাভ করেছে, কেউ পাণ্ডিত্যে বধিরত্ব লাভ করেছে, কেউ বা রূপে বধিরত্ব লাভ করেছে, কেউ বা যৌবনে বধিরত্ব লাভ করেছে। এক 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 একজন এক এক ভাবে বধিরত্ব লাভ করায় সবাই বাঁশির ধ্বনি শুনতে পায় না। তবে বড় বড় মঠ মন্দিরে গিয়ে দেখবেন বৃন্দাবনে এখনো বাঁশি বাজে। তবে সবাই যে শোনেনি তা কিন্তু নয়। বড় বড় মন্দিরে গিয়ে দেখবেন অনেক অনেক সুন্দর সুন্দর যুবক, তাদের বিদ্যা বুদ্ধি যৌবন টাকা পয়সা ধন সম্পদ অনেক রয়েছে, কিন্তু তারা সবকিছু পরিহার করে ডোর গোপীন বেশ ধারণ করে
ধারণ করে
মাথা মণ্ডিত করে পদ্মে ভিক্ষার ঝুলি হাতের জপের মালা নিয়ে নগরে নগরে ভিক্ষা করে দিনের অধীন কাঙ্গাল হয়ে প্রতিটি জীবের দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা করে গোবিন্দের নিমিত্তে ভোগ রসায়ন করে কিঞ্চিত প্রসাদ তারা গ্রহণ করেছে।
ভালো শয্যায় নিশি যাপন করত, ধুলার মধ্যে নিশি যাপন করছে। মহাজন বললে, ওরাই তো শুনেছে ওই বাঁশির ধ্বনি, ওই বাঁশিকে যে বড় সর্বনাশ গো, ওই বাঁশির ধ্বনি যার কর্ণে পড়ে তার যে কোনো আত্মস্মৃতির জ্ঞান থাকে না, তার যে মায়ার আত্মস্মৃতি জ্ঞান হারিয়ে ফেলে, সবকিছু পরিহার করে কেঁদে কেঁদে বলে, আমি কোথায় গেলে তোমার সঙ্গ পাব,
আমি কোথায় গেলে তোমার সঙ্গ পাব?
আমি কোথায় গেলে সঙ্গ পাবো?
আমি তোমার সঙ্গে লাগি সোনার গোলক ছাড়ি, আমি কোথায় গেলে এমন মধুর সঙ্গ পাব।
এই সঙ্গের লাগে সোনার গোলক ছাড়ি,
আহা
ওই সঙ্গে লাগি সোনার গোলক ছাড়ি,
একবার কোথায় গেলে তোমার সঙ্গ পাব?
গোবিন্দ, তোমার সঙ্গ বিনে কিছু ভালো লাগে না,
তোমার সঙ্গ বিনে কিছু ভালো লাগে না,
তোমার মধুর সঙ্গ বিনে কিছু ভালো লাগে না।
তোমার সঙ্গ বিনে কিছু ভালো লাগে না।
সত্যই তারা ঘর সংসার পরিত্যাগ করে ভক্তের সঙ্গ সাধু সঙ্গ করে দিনের অধীন কাঙ্গাল হয়ে। তাই পদে অভিপ্রায় বর্ণনা করলেন, হাকু বেনু পুরবেনু কোথায় আছে ভাই কানু,
ভাই কানু
কানু সে জিয়ে নন্দ রানী,
নন্দ
শোনো শ্রীরামের বাণী। পুরুষোত্তম গুণী হরষিত হল রাম গুণমণি। এইদিকে বৈষ্ণব কবি বললেন, প্রাণ বধূ হে।
পরাণ বধ।